ভাইরে ভাই, কি গাড়ি নিয়ে আসলাম, এত কম দাম, সারা ঢাকা শহর না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এই গাড়ি কিনতে পারবেন না। আরে মালিক আমার সামনে আছে।
টাকার দরকার, তাই গাড়ি বিক্রি করবো।
ভাইরে ভাই, কি গাড়ি নিয়ে আসলাম, এত কম দাম, সারা ঢাকা শহর না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এই গাড়ি কিনতে পারবেন না। HiAce সুপার জিএল, তাও মালিকানা গাড়ি, মালিক আমার সামনে আছে। আর্জেন্ট টাকার দরকার, তাই গাড়িটি বিক্রি করে দিবে। যারা দ্রুত আসতে পারেন তারাই কম দামে গাড়িটি কিনতে পারবেন। আর এই গাড়িটি হলো টয়োটা HiAce সুপার জিএল, যার মডেল ইয়ার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি দুই হাজার, ওয়ান টিয়ার ইঞ্জিন। এ গাড়িতে পাচ্ছেন অকটেন এবং সিএনজি করা। এই গাড়িটির ভিতর এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটির শেষে মালিকের বাসার ঠিকানা এবং প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করব। ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, ধৈর্য ছাড়া হলে আপনার স্বপ্নের গাড়িটি হারাইতে হবে। এবং আমার সামনে আছে মালিক রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো ভালো আছি, ভালো আছে।
এটা কি কারণে গাড়িটা বিক্রি করবেন?
গাড়িটা আর্জেন্ট টাকার দরকার, তাই গাড়ি বিক্রি করবো।
আর্জেন্ট টাকার দরকার শুনছেন, তাই বিক্রি করবে।
আর্জেন্ট টাকার দরকার।
যারা আছেন গাড়িটি নিতে হলে মিরপুরে আসতে হবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভাই ভালো আছি।
টাকার ক্রাইসিসে পড়ছেন নাকি?
হ্যাঁ, অনেক ইমার্জেন্সি টাকার দরকার ভাই, আর্জেন্ট টাকার দরকার, তাই গাড়ি বিক্রি করবো।
আচ্ছা, এই গাড়ির ডিটেলসটা আবার বলেন।
গাড়ি হচ্ছে মডেল দুই হাজার তেরো, ষোলো রেজিস্ট্রেশন, গাড়ি সিএনজি এবং অকটেন করা, এটা হচ্ছে একটা HiAce super G L, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, গাড়ি কাগজপত্র আপডেট আছে।
এবং ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডে চাপেন। সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। সর্বপ্রথম আমি দুই দুটি হেডলাইট দেখাই, অরিজিনাল এবং উনিশ সিরিয়ালের গাড়ি। এবং সামনের যে বনাটের অংশ একেবারে ফ্রেশ, ছাদটা একেবারে ফ্রেশ কন্ডিশনে, সামনের পিছনে গ্লাস একেবারে অরিজিনাল পেয়ে যাবেন। বাম পাশে হেডলাইট অরিজিনাল, উনিশ সিরিয়ালের গাড়ি, ডান পাশে লাইট অরিজিনাল। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই গাড়ি কোনো মাইন নেই। এই যে দেখেন অরিজিনাল বিট এবং ওয়াইপারের টাঙ্কি, এবং এই যে বডিগুলি দেখেন একেবারে ফ্রেশ, এবং এই যে খুঁটিগুলি দেখেন, এবং সামনের গ্রিলটা অরিজিনাল আছে, এবং প্রত্যেকটা ঝুড়ি, এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল পাবেন, কোনো মায়ের ধর কোনো কিছু নাই। এই ছিল সামনের অংশ। এখন ডান পাশে অংশ দেখাবো। বডিটা একেবারে ফ্রেশ, এক দেখাতে পছন্দ হবে। বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। ডান পাশে দরজার প্যাড, মাস্টার কি, এর আবার অংশগুলি অরিজিনাল, এই ঝুড়িগুলি একেবারে অরিজিনাল পাবেন। টায়ার কন্ডিশন মোটামুটি ভালো আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল গ্লাস। গাড়িটি অরিজিনাল সুপার জিএল এবং দামি রিভলিং সিট এবং সিট কাভারগুলি সব নতুন, কোনো ডিলারের গাড়ি না। ডান পাশের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি ফ্রেশ কন্ডিশনে আছে এবং পাদানিটা অসাধারণ। এবং এই ঝুড়িগুলি দেখেন এখনো অরিজিনাল আছে, কোনো মায়ের ধরে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পিছনের টায়ার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টিনটেক। এবং আমি <coughs> ব্যাক ডালার সাইড দেখাচ্ছি, ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, ফোর স্টারের গাড়ি, উনিশ সিরিয়ালের গাড়ি, ব্যাক ক্যামেরা সহ। বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এই ছিল পিছনের অংশ এবং সামনে পিছনে দুই দুটি স্টিলের বাম্পার লাগানো এবং পাতানি লাগানো আছে
এদিক দেখা যায় বই।
এবং হান্ড্রেড লিটার সিএনজি করা। এবং বডিটা দেখেন অরিজিনাল সুপার জিএল, কোনো মারধর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল ভাবে আছে এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল আছে। এবং এই যে ব্যাকডালার যে বিটগুলি বিটগুলি এখনো অরিজিনাল, কোনো ধরনের চুল পরিমাণ মায়ের গোটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এই দেখতে পাচ্ছেন। এই ছিল পিছনের অংশ এবং ব্যাকলাইটগুলি অরিজিনাল, টায়ার কন্ডিশন নতুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং পকেট গ্লাস অরিজিনাল। এবং বাম পাশ থেকে এই যে দেখেন সিলিং থেকে আরম্ভ করে এবং দামি সিট কাভার, বাম পাশের খুঁটি, সামনে ছাদের খুঁটি এবং বাম পাশের পিছনের খুঁটি এবং পাদানি একেবারে ফ্রেশ। চাকার কন্ডিশন গুড, নিকেল হ্যান্ডেল লাগানো এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন অসাধারণ এবং ব্যাটারিটা নতুন।
করা হলো কিছুটা দারচিনি এলাচ দিয়ে ভালোভাবে মশলাটা কষা সেদ্ধ করে নেব।
ডান পাশ থেকে এই যে দেখেন ড্যাশবোর্ড, বাম পাশের খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল এবং বাম পাশে দরজার প্যাড মাস্টার কি, এই রাবারের বিটগুলো অরিজিনাল, এই ঝুড়িগুলো অরিজিনাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবার আমরা কলিজাগুলো এবং ডিমগুলো দিয়ে আবার ভালোভাবে সিদ্ধ করে এবার আমরা নামিয়ে সুন্দরভাবে।
এখন আমরা প্রাইস সম্বন্ধে আসবো। রনি ভাই, দাম চাচ্ছেন কত?
গাড়িটির দাম চাচ্ছি বাইশ লাখ টাকা।
আপনার শোরুমে, আপনার সরি আপনার বাসার ঠিকানা বলেন।
বাসা ঠিকানা হচ্ছে আপনার মিরপুর একে, ঢাকা কমার্স কলেজের সাথে গাড়িটি পার্কিং আছে, রক্তকরবী বিল্ডিং, রাইট।
রক্তকবরী বিল্ডিং, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে চলে আসবে।
জি জি অবশ্যই।